Hey guys, welcome to new funny video. So যারা যারা আইজার আজাই বইয়া আছেন, মোর লাইভে যুক্ত হইয়ে যান। বলেন নাই কি কইছি? যারা যারা আজাইরে বইয়া আহেন, মোর লাইভে যুক্ত হইয়ে যান, হেলে মুই একটু খুশি হমু। হ্যাঁ, বুঝছেন? হ্যাঁ, আপনারা আজাইরে ঘুরেন না, ঘুরেন না, মোর লাইভে যুক্ত হইয়ে যান। মুই খুশি থাই, আপনারাও খুশি থাকেন। মোর লাইভে যুক্ত হইয়ে যান। মশা খুব ডিস্টার্ব। ওই গাইস, কেউই তো লাইভে যুক্ত হইল না এখনো, এটা কোনো কথা? Welcome to live chat, reminder growth with privacy. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, হ্যাঁ বুঝে ফেলেছি। হ্যাঁ, এটা কি অফ, এটা কি হলে কি হবে? 50 second, 1 minute content need to create short. ও বাবা, তাই নেই। এটা ভিডিও অফ, ভিডিও অফ করে লাইভ করা যায়। ও, আর কি কি ফিচার আছে? গ্রিন স্ক্রিন পিছনে, লাইট, লাইট কি বাড়াবো? ও অটোমেটিক তো লাইট বেড়ে গেছে, সুন্দর তো, ফাড়াফাড়ি তো। হ্যাঁ, পিছনের স্ক্রিনটা তাহলে একটু অন্যরকম করে ফেলাই। না না, এটা ভালো লাগে না, এটা পুরোটা ব্ল্যাক, ভালো লাগে না। এটা লাল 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 ভালো লাগে না, ভালো লাগে না। এইটা ভালো দেখায়, কিন্তু যে ছবি যে কাপাকাপি আর ভিডিও এটি তো ভালো লাগে না বিষয়টা। একটা সহৃদয়বান ব্যক্তি আমার লাইফে যুক্ত হননি, এটা কোনো কথা? ইহা তো মানা যায় না, এত কষ্ট মেনে নেওয়া যায় না। এটা লাগে 1 ঘন্টা লাইভই থাকবো, যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তি আমার লাইভে যুক্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমি লাইভ থেকে সরতেছি না। যা হোক, ব্যাকগ্রাউন্ড ফ্যাকগ্রাউন্ডের দরকার নেই, লাইট অফ করে দিছি, বেশি সাদা দেখায়। রিটাচ অফ, লাইট তো অফ হয়নি।
গাইস, কই কেউ তো যুক্ত হচ্ছে না। গাইস, ব্যস্ত, একটু যুক্ত হইয়া যান গাইস, একটু যুক্ত হইয়া যান গাইস, মোর লগে যুক্ত হইয়া যান। মুই একটু আড্ডা হাড্ডা মারি, কথাবার্তা কই। হ্যাঁ, একটা কথা আছে, কথা তা না, বগর বগর হয়ে যাচ্ছে। কত হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ লাইভ করতেছে, লাইভে ঘুরতেছে, ভিডিও দেখতেছে, ফেসবুকে স্ট্রিমিং করতেছে, বাট আমার লাইভে কেউ যুক্ত হয় না। আফসোস একটাই, মনে হয় না কেউ যুক্ত হবে লাইভে। লাইভ কি কেউ দ্বারা যাচ্ছে না নাকি বুঝতেছি না। এই তো স্টপ করলাম।